রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের ঠিক আল্লাহর দনেরা সূলকি আল্লাহ গায়েব হইয়া রাসূলের ধন খাজা পাইয়া কাফিরের জানাজা পড়া জায়েজ আছে বলেন বলেন মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের কাশিমপুরে তিনটা বছর পাশাপাশি রুমে ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমারে বলতো হামজা যদি বের হতে পারি জীবনে কোনো কাফের পড়াবো না যাবো না বিষয়টা নিয়ে আপনি এত কঠিন কেন মাঝে মাঝে আমার ব্যাখ্যা দিত দেখো কাফের সানা যা পড়া জেনে শুনে কি হারাম কথা বলে না কেন রসুল্লাহকে আল্লাহ নিষেধ করেছিলেন তার চাঁচা জানাজা পড়তে কবরে যেতে সোরা তাও একশো তেরো নাম্বার আয়তে আল্লাহ দলিল দিয়েছেন সোরা তাও সোরা নাম্বার আয়তে দলিল আছে আল্লাহ পাক যদি রসুল্লাহকে কথা বলতে পারে আপনার আপন চাসা আবু তালেব তাও তার কবরের কাছে যেতে পারবেন না দোয়া করতে পারবেন না কারণ লোকটা মুশরেক লোকটা কি আজ যারা আল্লাহর এবাদতে অন্য কাউকে শরিক করে জিকিরের নাম নিয়ে আশেকের নাম নিয়ে মুশরিক হয়ে যাচ্ছে এরাও তো কাদিয়ানিদের মতোই কাফে খ্রিস্টান মিশনারি কাদিয়ানিরা যা করছে নীরব আন্দোলনের মাধ্যমে আর এরা সরব আন্দোলন শুরু করে ওরা ওদের কাছে এগিয়ে দিচ্ছে এজন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি আমরা আছি এই ঝামেলায় আর কি শুরু করেছে আল্লাহ জানে গতকাল প্রধানমন্ত্রী চোদ্দ দলের সাথে বৈঠকে যে কথাগুলো বলেছিলেন সর্বশেষ আপনি তো এখনও তার কথার আকার ইঙ্গিত তার আকাঙ্ক্ষা যেটা এটা এখনও বোঝেননি অনেকালকে কালকে জানিয়েছিল পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার কিছু মানুষেরা নীরব আন্দোলন চালিয়ে যাচ্ছে ইন্দোনেশিয়ার পূর্বতই মোর এবং দক্ষিণ সোদানের মতো তারা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেবে এই জন্যই তারা ইয়ার বেশ তৈরি করছে আর আমরা আছি নবী জন্মের পর থেকে নবী ছিলেন না তুমি দুনিয়া তৈরি হওয়ার থেকে নবী ছিলেন না চল্লিশ বছরে নবী ছিলেন আরে ভাই এটা কি মরণের পরের কোন সাবজেক্ট বলেন পল্টা পাল্টা জিনিসকে আপনি ইসব আনিয়া আজ মানুষের ভেতরে যেটা আরম্ভ করিস যেদিনে স্বাধীন দেশটা টোকরা টোকরা হয়ে খণ্ড বিখণ্ড হয়ে স্বাধীনতা হারিয়ে ফেলবেন ওরা যদি সত্যি সত্যিই প্রধানমন্ত্রীর এই আকাঙ্ক্ষা বা আশঙ্কা যেটা এটা যদি সত্যি পরিণত করতে পারে আর করবে তার প্রমাণ পূর্ব তয় মোরার দক্ষিণ সুদান কিছুদিন আগের কথা ওরা এইভাবে করেই কাজ করে গণ ভোট দিয়ে 228টা রাষ্ট্র পৃথিবীতে এখন আমরা মাত্র 57টা কয়টা আমরা মুসলিম রাষ্ট্র तमाम दुनिया মিলে মাত্র 57টা আর বাকিগুলো গুলো সব ওই লাইনে মনে করছেন না সব তো খ্রিস্টান না হিন্দু আছে বৌদ্ধ আছে ইহুদি আছে মাজুসি আছে কে বলেছে ও ওসব এক আল্লাহ তাআলা জানিয়েছে ইয়া যুল্লাযিনা আমানু লা তাতাকিদুল ইয়াহুদা বিন্নাসরা আওলিয়া বাদহু মাউলিয়া ওবাদ ইমানদারেরা কখনো এহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না কারণ এরা একে অপরের বন্ধু তার মানে দুইশ কোটি মুসলমান বাদ দিলে সাড়ে ছয়শ কোটির উপরে মানুষ এখনো থাকে ওরা বাকি জাতিতে যাই হোক সব কিন্তু রসুনের পেছনের মতো এক মুসলমান টাইট করার জন্য সব এক এই জন্য ওনার এই আশঙ্কাকে যদি সত্যি সত্যি এই সাদা চামড়ার লোকেরা বাস্তবে রূপ দিয়ে ফেলে আর রূপ দেবে সতেরো সালে মাত্র এই বান্দরবন এলাকা পার্বত্য এলাকাতে মাত্র দুইশো চব্বিশটা গির্জা ছিল এই সাত ছয় সাত বছরের ব্যবধানে এখন গির্জার সংখ্যা চারশো চুয়াল্লিশটা আপনি টের পাচ্ছেন কোথায় যাচ্ছে খ্রিস্টান মিশনারি এবং কাঁদিয়ানিদের এই নীরব আন্দোলনের মাধ্যমে হাজার হাজার মুসলমানেরা ওদিকে মায়ানমারের কিছু অংশ যেহেতু ওই লাইনটা পার্বত্য চট্টগ্রাম একটা টার্নিং পয়েন্ট গুরুত্বপূর্ণ কৌশলগত স্থানটা এবং শক্ত মজবুত কোনো রক্ষী না থাকার কারণে ওখানে একটা ভেজাল তৈরি করা সহজ পাহাড়ি এলাকা এবং সাগর এলাকা হওয়ার কারণে মায়ানমার যেহেতু অত উন্নত না বাংলাদেশ আমরা অত উন্নত নাই এই দুই দেশটা থেকে কিছু কিছু জায়গা নিয়ে ওরা যদি একটা গণভোটের মাধ্যমে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা করে ওখানে ইয়ার বেস যেহেতু বানানোর চেষ্টায় আছে কাকে মারবেন আপনি এয়ার তৈরি করে তার মানে এখানে গোপন কোন ষড়যন্ত্র হচ্ছে এই সব নিয়ে আমাদের মাথা খারাপ হয়ে যায়